জয় তোমার উপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আজকে পিতৃপক্ষের উদ্দেশ্যে আমাদের যে আজকে পিতৃপক্ষের উদ্দেশ্যে চোদ্দ দিন ব্যাপী আমরা যে দরিদ্র নারায়ণের সেবায় আমি ব্রতী হয়েছি, হাওড়া সালকিয়া শাখা সংঘ, উত্তর শাখা, উত্তর চব্বিশ পরগনা শাখা সংঘের আমি অ্যাডমিন, এবং আমার গ্রুপের সকল সদস্যদের সুবিধার্থে এবং তাদের ভালো যাতে হয় এবং পিতৃকুলের আশিস পেতে আমি আজকে চোদ্দ দিন ব্যাপী ঠিক করেছি গুরুমায়ের আচরণ মেনে আমি দুস্থ বাচ্চাদেরকে, রোদে যারা দুস্থ আছে তাদের সকলকে দিয়ে যেটুকু পারবো চোদ্দ দিন ব্যাপী দান দান করবো। তো আজকে আমি ভেবেছি আমি একটা স্লামসে এসেছি যেখানে অনেক অসহায় দরিদ্র বাচ্চারা মানুষরা আছে, তো খুব গরম ফাটা, তো আমি ঠিক করেছি যদি ওদেরকে আজকে আইসক্রিম খাওয়ানো যায়, সম্পূর্ণ বিনামূল্যে দান ধ্যান করা যায়, সেটা একটা খুব বড় কাজ হবে আমার মনে হয়েছে। তো বাকিটা তো মায়ের আচরণ মেনে চলছি, মা জানেন আমরা কতটা কি করতে পেরেছি। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী। বাচ্চাদের মধ্যে আমি আইসক্রিম বিলি করবো, বাচ্চারা অতি আগ্রহে, মানে ওদের তো মিটছেই না, এক্ষুনি ওদের দিয়ে দিলে ভালো, তাই এতটুকু বাচ্চা দেখাতে বলবো। এত বাচ্চা সবাই লাইন দিয়েছে, আজকে ওদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমি আইসক্রিম দেবো ওদের হাতে। কেউ যদি একটার অধিকও খায় তাও দেবো, কারণ ওদের জন্যই এনেছি এটা। আমি ফিরিয়ে, আমি এত বড় একটা গাড়ি নিয়ে এসেছি, মানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য নয়, ওদেরকে সম্পূর্ণ দেওয়ার জন্য। ওরা আনন্দ করে একের জায়গায় দশটা কেউ খাক, আমি সেটাও দিতেই এনেছি। তো আমি আমার সাথে আছে আমার ক্যামেরার পেছনে আমার গুরু ভাই মহারাজ ভাই, মহারাজ ভাই দেবেন, আমি ক্যামেরায় আসবো। দে জয় তোমা, জয় তোমা, জয় তোমা, হর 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 হর। বাবা সরে যাও, বাবা সরে যাও, বাবা সরে যাও। এই এই মায়ের ছবিটা দিকে দিতে তো, খুকুকে ডাক তো। এটা আমাদের গুরুমা, উনি বলেছেন সবাইকে দিতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেবে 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 দেবে, দুটো করে দেবে, দুটো করে। তুমি একটা খেয়ে আসবে, আবার দেবে। কুকুকে বল জয় তোমার তুমি।
চল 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 চল
জয় তোমা, জয় তোমা। দাদা আপনি সরে যান, দাদা আপনি সরে যান, আপনি সরে যান, এই তুই সরে যা, মায়ের ছবিটা ছাড়। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, যাও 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 যাও। জয় তোমা। দে অভি দে, অভি দে। আপনি দাদার হাতে দিন না, দাদা দেবে, দাদার হাতে দিন, দাদা দেবে, দেবে দেবে লাইনে।
আচ্ছা
হ্যাঁ ক্যামেরাটা ধর, ভালো, তুই ধরতে পারবি? তুই ওদিকে লাইন করো, লাইন করো, লাইন করো। আজকে পিতৃপক্ষে পিতৃকুলের পিত্তার্থে আমরা দুস্থ দরিদ্র নারায়ণ সেবা দেবো আমি ঠিক করেছি চোদ্দ চোদ্দ দিন ধরে। তো এ হ্যাঁ
রূপময়ী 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 জয়। আমি লাইনে দাও,
তুই ওকে দে, ওকে দে, ওকে দে।
এখানে এখানে এখানে
भैया थोड़ा पानी दाना भैया, थोड़ा पानी दाना।
অভি
কি হলো?
ना ना कोई भी पानी है थोड़ा धोए लेवा।
ঠিক আছে
जय तुमा रूपमयी, जय तुमा रूपमयी, हर हर महादेव। तारा सिद्धेश्वरी महारानी की जय।
ले भाई ले ले जगह खाली कर दे।
पाँच मिनट रह जाना जो बार बार लगी
ना ना हो गई दुकान का दुकान का ना ले जो करे
पानी दा तो पानी दा पानी दा।
हो ना हो पानी
ওখান থেকে এগুলো কারেন্ট মেরে দেবে, কারেন্ট মেরে দেবে। একটা কম দে, একটা কম দে। আমি ঘোরাবো, ঠিক আছে। লাইনে চলে যাও, লাইনে চলে যাও। জয় তোমা, জয় তোমা এই তুই সরে যা না, এদিকটা এদিকে এদিকে, মায়ের ছবিটা কাট করিস না, সরে যা।
রূপময়ী।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। হর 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 হর।
अरे अभी लेके गेले आला डबल डबल ढुकते डबल।
ভালো না, ডবল ডবল দেবে, দেবে দেবে, ডবল ডবল দেবে, দেবে দেবে, ওদের জন্যই এনেছি। ডবল ডবল দাও, ডবল ডবল দাও, ওদের জন্যই এনেছি। যে বাচ্চা খেয়ে আবার আসবে আবার দেবে। লাইনে লাইনে লাইনে।
দাও দাও। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, হর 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 হর, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী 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 রূপময়ী।
দে দে দে, না না না, আস্তে আস্তে, মারামারি না, মারামারি না, মারামারি করবে না, সবাই পাবে।
মারামারি করো না, तू खा के आओ, तुम फिर लेना।
क्या हो गया, क्या हो गया? देंगे देंगे देंगे, सबको देंगे, सबको देंगे। দাও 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 দাও, বাচ্চাটাকে দাও। লাইন করো, লাইন করো, লাইন করো, লাইন করো।
खा के आओ, खा के आओ, खा के आओ, खा
खा के आओ, खा के आओ बेटा, खा के आओ,
खा करके आओ, फिर देंगे, जाओ खा के।
खा लो बेटा, खा लो।
आंटी वो दीजिए ना बहन भी
खा ले, खा लिए थे। बहन को लेके आओ, बहन को लेके आओ।
बाबू लाइन दो, लाइन दो, लाइन।
लाइन दो बाबू, लाइन दो, लाइन में जाओ। ए बच्चे को दो, इस बच्चे को दो। এই ওকে দিয়ে দাও তো, একটা দিয়ে দাও, একে দাও, একে দাও। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। হর হর। পিছনে লাইন দাও, পিছনে পিছনে।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী। দাঁড়া বাবা, একটু দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। এই তো বাবা, এরকম ঠেকাঠেকি করলে তো ওর কষ্ট হচ্ছে না।
এই আস্তে আস্তে লাইন করো, লাইন করো বাবা, লাইন করো।
লাইন পিছনে, পিছনে বাবা, পিছনে, ওইদিকে, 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 পিছনে লাইনে চলে যাও, পিছনে। জয় তোমা রূপময়ী। বাবু ঠেলাঠেলি ঠেলাঠেলি না, ঠেলাঠেলি না। জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা,
অভি না, লাইটটা ধর, লাইটটা ধর।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা। ওইদিকে, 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 পিছন দিকে, ওই গাড়িটার পিছন দিকে, গাড়িটার পিছন দিকে চলে যাও, গাড়িটার পিছন দিকে চলে যাও, গাড়িটার পিছন দিকে লাইন দাও। জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী। ঠেলাঠেলি না, ঠেলাঠেলি না, দাঁড়া। জয় তোমা রূপময়ী। আরে ওদেরকে লাইনে জয় তোমা রূপময়ী, লাইন দিন না,
লাইনে যান, লাইনে যান, লাইনে যান।
এই তো লাইন এখানে সামনে।
তুই ওখান থেকে
দিয়ে দেবে, দিয়ে দেবে। জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী। এই বাবু লাইনে চলে যাও, পিছনে সবাই পাবে, লাইনে চলে যাও পিছনে। এদিক দিয়ে না বাবা, এদিক দিয়ে যা না, এই গাড়িটার ওইদিকে যাও।
মায়ের ছবিটা নিবি। এই এই একে দশ বার নিয়ে কবার হলো আমার আমার কবার হলো এটা নিয়ে কবার কবার
জয় তোমা রূপময়ী, জয় তোমা, জয় তোমা রূপময়ী, রূপময়ী, জয় তোমা রূপময়ী, রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী। ভাই তুমি একবার নিয়েছো, যারা নেয়নি তাদেরকে নিতে দাও ভাই, নিতে দাও তাদেরকে, নিতে দাও। জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী। এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না। জয় তোমা রূপময়ী, জয় তোমা। আবার ঠেলাঠেলি করো না। এই বাবু তুই একবার নিয়েছিস তো বাবা, দাঁড়া, বোনকে আসতে বল, সব ঠেলাঠেলি করছে। জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী। আবার বাবু বাবু সাইডে যাও, যারা পাওনি তারা লাইনে যাও। জয় তোমা রূপময়ী, জয় তোমা
দাঁড়া, লাইনে দাঁড়া, লাইনে লাইনে দেবে দেবে, লাইনে দাঁড়ালে দেবে। তুই শোন না, মায়ের ছবিটা গা করছে। লাইনে দাও, দিয়ে দিচ্ছি এক্ষুনি, দু মিনিটও তো লাগছে না। রূপময়ী
দিদি আপনি দিন না, প্রত্যেকে আগে
এনে এনে
আরে দিদি দিদি
এই এই ধর, লাইটটা দে, লাইটটা দে।
সবাই পাবে, আরো
বন্ধ করো। আপনি ভীষণ অসভ্য। যান আপনি।
শান্তভাবে।
এই অভি ওদিকে চলে যা, লাইটটা দিবি তো ওদিকে।
একটু যেতে দিন না আমাকে।
लाइन लाइन में बाबू, लाइन में जाओ नहीं तो नहीं मिलेगा, लाइन में जाओ नहीं तो नहीं मिलेगा बाबू, लाइन में जाओ। हम तुम नहीं बोलेंगे, जाओ जाओ।
আপনি এই দিদি দিদি आप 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 हट जाइए तो हट जाइए, हट जाइए, पीछे चल जाइए, पीछे चल जाइए, पीछे जाइए, आप हटिए, हट जाइए, हट जाइए, उन लोग को लेने दीजिए, चल जाइए, साइड हो जाइए,
देंगे तुमको। लाइन में जाओ, लाइन में जाओ मिलेगा, लाइन में जाओ मिलेगा।
সরে যান, ওদেরকে নিতে দিন। দেবে দেবে লাইন দিয়ে।
এখানটা দাঁড়িয়ে গাছ করে দিন না, আপনি দাঁড়িয়ে গাছ করে দিন না, এখানটা দাঁড়িয়ে গাছ করে দিন না। যা লাইনে, যা। লাইনে দিতে চাই। দরকার নেই, কিন্তু লাইনে দাঁড়িয়ে, লাইনে লাইনে লাইনে। अरे लाइन में आना, तुमको भी देंगे, लाइन में आओ, तुमको भी देंगे। बच्चा लोग को, बच्चा लोग को।
এই নে নে নে, চল চলে যা।
लाइन में जाओ, लाइन में
এই এই বুড়িটাকে সরিয়ে দে এখান থেকে।
ওনাকে দাও, ওনাকে দাও।
लाइन में बाबू, लाइन में।
আপনি সরে যান এখান থেকে, আর যেন না দেখি আপনাকে।
তুমি এই দিকটায় দাঁড়াও দিদি, এইখানটা দাঁড়াও তাহলে তো আসবে।
লাইনে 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 লাইনে। দুবার নিয়ে আপনি কেন এখনো নেননি? কবার হলো আপনার?
না না, লাইনে দাঁড়িয়ে, লাইনে পাঠিয়ে।
দিদি লাইনে যান না, লাইনে যান।
চল চল চল, নিয়ে নিয়েছিস তো, চলে যান চলে যান চলে যান। হ্যাঁ লাইনে যান, লাইনে যান,
लाइन में आइए ना।
আবার এইখানে কোথায় আসছেন?
बाजी, लाइन में आइए ना बाजी, लाइन में आइए, लाइन में आइए बाबू, लाइन में आओ ना बाबू। बाजी लाइन में
ছবিটা
हो गया, जाओ, हो गया।
মায়ের ছবিটা
একটু খুকুমনিকে এটা ধরতে দাও।
কুকুমনি একটু ধর, মায়ের ছবিটা ধর, মায়ের ছবিটা।
রূপময়ী জয় তোমা, রূপময়ী জয় তোমা, রূপময়ী জয় তোমা, রূপময়ী জয় তোমা, রূপময়ী
বিস্কুট মার ঘুড়ি। কেটে যাচ্ছে।
জয় তোমা, রূপময়ী জয় তোমা।
কথা না বেশি, কথা না বেশি।
জয় তোমা, রূপময়ী জয় তোমা। হ্যাঁ না।
লাইনে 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 যান, লাইনে লাইনে চলে যান, লাইনে চলে যান।
আর একটু আর একটু চেপে দাও তো।
তাহলে চলে যান বাড়ি। অভিদে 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 যা, অভিদে। জয় তোমা, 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 বল তুই বল। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী, রূপময়ী। বাবু লাইন বাবু লাইন বাবু লাইন।
লাইনে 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 চলে যা ভাই, লাইনে চলে যা
हाँ भैया,
ভাই, লাইনে চলে যা, তর্ক না করে লাইনে চলে যা। জয় তোমা, জয় তোমা, জয় তোমা। হর হর বলো বামা কালী সরকার কি, বলো বামা কালী সরকার কি। জয় তোমা, জয় তোমা।
রূপময়ী।
হর হর। লাইনে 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 যেতে হবে, বারবার নেওয়ার জন্য লাইনে যেতে হবে, লাইনে যেতে হবে। তো এই একে দিয়ে দে, বাচ্চাটাকে দে, অভি এই বাচ্চাটাকে দে, অভি বাচ্চাটাকে দে। জয় তোমা, জয় তোমা। এই এই বাচ্চাটাকে দে, এই বাচ্চাটাকে দে, দেবে, এই বাচ্চাটাকে দে, এই বাচ্চাটাকে দে, এই বাচ্চাটাকে দে। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। লাইনে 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 বাবা লাইনে, দশ বার নিতে গেলে লাইনে দাঁড়াতে হবে, লাইনে যেতে হবে দাদা, লাইনে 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 যেতে হবে, বে লাইনে হলে দাঁড়াতে হবে। জয় তোমা, জয় তোমা, জয় তোমা। বার কর, বের বার বের কর। হর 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 হর। আমাদের চোদ্দ দিন ব্যাপী এই কর্মকাণ্ড চলবে, যখন যেমন যেটা পারবো। কোনোদিন বস্ত্রদান করবো, কোনোদিন অন্নদান করবো, কোনোদিন আইসক্রিম দেবো, কোনোদিন ফল দেবো, মিষ্টি দেবো, কোনোদিন জুতো দেবো, কোনোদিন ছাতা দেবো, কোনোদিন চাদর দেবো, কোনোদিন মশারি দেবো, যখন যেমন পারবো। আমি পাপিয়া, মায়ের সন্তান, মায়ের আচরণ মেনে মায়ের বাচ্চাদের পাশে চোদ্দ দিন ব্যাপী চলবে। আর যে সমস্ত মানুষ মায়ের কৃপায় জয় তোমার রূপময়ী বলছেন, সকলের ভালো হোক, সকলে মায়ের আচরণ মেনে দুস্থ আর্তদের পাশে এই সময় পিতৃপক্ষে দাঁড়ান। আমাদের কর্মসূচি চোদ্দ দিন ব্যাপী চলবে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে এবং উত্তর চব্বিশ পরগনা শাখা সঙ্গে। আমি অ্যাডমিন, আমার গ্রুপের সকল সদস্যদের মঙ্গলার্থে আমি শুরু করেছি চোদ্দ দিন ব্যাপী। আমি যেখানেই থাকি।